Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন রেজালা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো রেজালার জন্য আমি এখানটা এক কেজি মতো মুরগির মাংস নিয়েছি। তো মাংসটাকে আমি ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিলাম। তো দেখো মাংসটাকে আমি কাট লাগিয়ে নিয়েছি আর ধুয়ে আগের থেকে রেখে দিয়েছিলাম। আর এই রেজালা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। তো দেখো এখানটায় পোস্ত আর কাজু বাদাম আমি বেটে নিয়েছি, আর লাগবে হচ্ছে পেঁয়াজ বাটা আর আদা বাটা আর রসুন বাটা, আর লাগবে হচ্ছে টক দই। তো রেজালা তোমরা সবাই বাড়িতে বানিয়ে থাকো, আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাংসটার মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। তো দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো ঝালটা আমি অল্প দিয়েছিলাম, যেহেতু গোলমরিচের গুঁড়ো দেব ওর জন্য। তো দুটো কাঁচা লঙ্কা আমি বেটে এর মধ্যে দিয়েছি। তো এইবার মাংসটাকে আমি মাখিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। আর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এইবার আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মাংসটাকে যেহেতু ছুরির সাহায্যে আমি কাট করে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম একটু একটু করে, তো ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নেব যাতে মাংসগুলোর গায়ে ভালো করে ঢোকে। আর এই মাংসটা আমি চার ঘন্টা রেখেছিলাম, তোমরা চাইলে তিন ঘন্টা বা তার বেশিও রাখতে পারো, তবে বেশি রাখলে বেশি টেস্টি হয়, মানে মাংসটা বেশি নরম হয় আর কি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। চার ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। আর দেখো এখানটা আমি পুরোটাই রান্নাটা করব সাদা তেলে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ঘি।
তোমরা চাইলে ঘি দিতেও পারো আবার না দিতে পারো, কিন্তু ঘিটা দিলে বেশি ভালো লাগে খেতে। আর ঘিটাই মেন আর এই রান্নায়। তো দেখো আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ আর লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি তো ফোড়নে সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি মেখে রাখা মাংসটা ফোড়নের মধ্যে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা সব দিয়ে দিলাম। তো এবার আমি হালকা নেড়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়েছি, যেহেতু মাংস আর মশলাটা লেগে যাচ্ছিলো কড়াইয়ে, ওর জন্য। ওপর থেকে মাংসগুলো দিয়ে দিলাম, বাকি মশলাটা একটু পরে দেব, নাহলে মাংসটা ভাজা হবে না আর ভালো লাগবে না খেতে। মশলাটা পুড়ে যাবে, মাংসটা ভাজা হবে না। ওর জন্য আমি মাংসটা দিয়ে দিলাম। তো একটু পরে আমি বাকি মশলাটা দিয়ে দেব। আর এই চিকেন রেজালা খেতে খুবই ভালো লাগে, রুটি, নান, পরোটা, লুচির সঙ্গে খুব ভালো লাগে। তো দেখো আমি বাকি মশলাটা যেটা ছিল আর কি বাটিতে সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখো অনেকটাই জল বেরিয়েছে, আমি জল দেব না, তো একটু চিনি দিয়ে দিলাম। আর যেহেতু দই দিয়েছিলাম, দইয়ের অনেকটাই জল বেরিয়েছে, মশলারও অনেকটাই জল বেরিয়েছে, তো এতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা। তো আবারও আমি দশ মিনিট ঢাকা দিয়ে দিলাম ফ্লেমটা আস্তে দিয়ে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা। তো পুরো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দেব। তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে চিকেন রেজালা, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই চিকেন রেজালা আর নানপুরির সঙ্গে পরোটা আর লুচি, রুটি সবার সঙ্গেই ভালো লাগে। আর এইভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রায় হয়ে এসছে। তো দেখো আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের এই চিকেন রেজালা রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের মতো টাটা।